নৃত্যের বশে সুন্দর হলো বিদ্রোহী পরমাণু, পদযুগ ঘিরে জ্যোতিমঞ্জিরে বাজিল চন্দ্রভানু। তব নৃত্যের প্রাণবেদনায় বিবশ বিশ্ব জাগে চেতনায়, লোকে লোকে যুগে যুগে কালে কালে সুরে সুরে তালে তালে সুখে দুঃখে হয় তরঙ্গময় তোমার পরমানন্দ। হে নৃত্যের তালে তালে হে নটরাজ, নমো নমো নমো। তোমার নৃত্য অমিত বিত্ত ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম, ভরুক চিত্ত মম। নমো নমো নমো। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের একটা করে স্তবক আমি গেয়ে গেয়ে যেটা করেছি, তারই আরেকটা স্তবক দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আর একটা শিক্ষণীয় গল্প পড়ে শোনাবো। গল্পটার নাম হচ্ছে বুঝতে পারিনি। একদা এক ডাঁশ ছিল। সে একদিন উড়ে এসে বসলো এক ষাঁড়ের শিঙের ওপর। কিছুক্ষণ সেখানে বসে থাকবার পর ডাঁশটি ষাঁড়কে বলল, ভাই, তোমার শিঙে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, তোমার কষ্ট হচ্ছে না তো? আমি কি এখন উড়ে চলে যাব? ষাঁড়টি তখন গম্ভীরভাবে বলল, কে তুমি? আর কখনই বা তুমি আমার শিঙের ওপর এসে বসেছ? টের পাইনি তো? উপদেশটা হলো যে তুচ্ছ ব্যক্তিদের থাকা না থাকায় কিছুই যায় আসে না। তো আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ওই একটা স্ট্যাঞ্জা আর এই ছোট্ট শিক্ষণীয় গল্প দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।